হ্যালো বন্ধুরা, আজকে নতুন রান্নার রেসিপি একটা নিয়ে এলাম, খুব সুন্দর। তোমরা এই রান্নার রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো বন্ধুরা। তোমরা এই রেসিপিটা দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, এখানে আমি সব নিয়ে নিয়েছি যা যা রাঁধবো। কড়াই তেলটা গরম হতে দিয়েছি। এখানে আমি প্রেসার কুকারে আলুটা আর কাঁঠালি বীজটা সিটি মেরে সেদ্ধ করে আমি কেটে রেডি করে রেখেছি। এখানে পেঁয়াজ, মশলা সব রেডি করে রেখে দিয়েছি। এবার এখানে আমি গরম তেলে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে এখানে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। মশলাও বাটা হয়ে গেছে। মশলার মধ্যে দিয়েছি অল্প জিরে, গোলমরিচ আর একটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই হলো মশলা। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু চালিয়ে লাল করে নিলাম। এখানে পরিমাণ মতন হলুদটা দিলাম। হলুদটা দিয়ে একটু ভেজে নিলাম হলুদটা। এখানে আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দেখো একটু চালিয়ে নেব। চালিয়ে নিয়ে এখানে মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে চালিয়ে এ দেখো ফুটিয়ে নিচ্ছি। একটু মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে। এই দেখো আমার সেদ্ধ করা রেখা কাঁঠালের বীজ কোটা কেটে রেখেছিলাম, ওইটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে আমি একটু ভালো করে আমাকে কষে নিতে হবে চালিয়ে চালিয়ে। ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দিয়ে এ দেখো ঢাকাটা খুলে আবার চালিয়ে আবার একটু কষে নিতে হচ্ছে। একটু ভালো করে কষে নিতে হবে যেন মশলা গন্ধটা যেন না থাকে। এখানে এবার আমি পরিমাণের মতন নুন দিলাম। এখানে আমি 1.5 চামচ পরিমাণের মতন নুন দিলাম। এবার নুনটা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি, চালিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। কষে নেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। এই দেখো ঢাকা দিয়ে ভালো করে আবার ঢাকাটা খুলে আবার কষে নিলাম। এখানে আমি যেই সয়াবিনটা ভেজে রেখেছি ওই সয়াবিনটাও আমি দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে আবার একটু চালিয়ে নিচ্ছি ভালো করে। দেখো ভালো করে চালিয়ে নিয়ে দেখো খুব সুন্দর করে আমি চালিয়ে নিচ্ছি।
এটা আমার কষাটা অনেকটা হয়ে গিয়েছে। দেখো কড়াই আমার আর লাগছে না খুব একটা। এ দেখো কষাটা আমার অনেক হয়ে গিয়েছে। এখানে এবার আমার সেদ্ধ করে যেই আলুটা কেটে পিস পিস করে রেখেছি, ওই আলুটা, ওই সেদ্ধ করা আলুটা কেটে পিস পিস করে রেখেছি, ওইটা আমি এবার এই কড়াইয়ে দিয়ে দেবো। এই দেখো এবার এটা ভালো করে একটু একটু ভেজে নেবো আমি মশলাটার সঙ্গে আলুটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। আলুটা আগে দিলাম না কেন, আলুটা পুরোটাই গলে যাবে বলে তাই দিলাম না। একটু মশলাটা আর কিছুক্ষণ লাগবে বলে, কষানো হবে বলে তার আগে দিলাম, সেটা আলুটা ভেঙে যেন না যায় খুব একটা। এ দেখো আমার কিন্তু এটা খুব সুন্দর করে কষে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট, আস্তে করে আঁচটা কমিয়ে। এ দেখো কমিয়ে ঢাকা দিয়ে রেখে মশলাটা কিন্তু আমার পুরোটাই ভালোভাবে কষে নিয়েছি। এবার এখানে আমি হয়ে গেল কষা আমার হয়ে গেছে। এখানে এবার আমি পরিমাণের মতন জল দিয়ে দেবো। একটু ভেজে নিয়ে এ দেখো খুব সুন্দর করে কষা হয়ে গেল, একদম ঝরঝরে করে কষে নিলাম। এ দেখো আমি এখানে এবার জলটা দিয়ে দিলাম। তাহলে এটা আমার বেশিক্ষণ লাগবে না, এখানে আমার সব সেদ্ধ আছে, ফুটে গেলেই আমার হয়ে যাবে রান্নার রেসিপিটা। ঢাকা দিয়ে দিলাম। এই দেখো খুব সুন্দর করে রান্নাটা আমার হয়ে গিয়েছে। একটুখানি ফুটে গেলেই এটা আমি একটু নামিয়ে নেবো। এ দেখো রান্নাটা আমার হয়ে গিয়েছে। তোমাদের যদি এই রান্নাটা যদি ভালো লাগে, আলু কাঁঠালের বীজ সোয়াবিন দিয়ে এই তরকারিটা রান্না হালকা রসা রসা করে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার পাশে থেকো অবশ্যই। এই দেখো খুব সুন্দর একটা কালারও এসেছে আর রান্নাটা খেতে খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এখন এই রান্নাটা করে খেয়ে দেখবা। এই দিয়েই ভাত খাওয়া যায়, আর কোনো তরকারি করি না আমি, এই দিয়েই আমরা ভাত খেয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো। খুব সুন্দর রেসিপিটা।